এই বিড়ালটি মানুষের জুতা চুরি করে দোকানে বিক্রি করত। বিনিময়ে সেই দোকানদার তাকে কিছু খাবার দিত। বিড়াল সেই খাবার তার বাচ্চাদের জন্য বাসায় নিয়ে যেত আর এরপর তার বাচ্চাদের মাঝে সেই খাবার ভাগ করে দিত। একদিন বিড়াল যখন জুতা চুরি করে পালাচ্ছিল, তখনই একটি ছেলে তাকে দেখে ফেললো। তারপর সে বিড়ালটিকে মেরে মেরে আহত করে ফেলে। বিড়ালটির তখনও শ্বাস চলছিল, কিন্তু ছেলেটি তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরিবর্তে আবর্জনার স্তূপে ফেলে আসে। পরের দিন সকালে খুব জোরে বৃষ্টি শুরু হয়। পুরো গ্রাম পানিতে প্লাবিত হয়। যত আবর্জনা ছিল সব পানিতে ভেসে যেতে থাকে। বিড়ালটিও আবর্জনার সাথে ভেসে যাচ্ছিল, তবে তার মধ্যে আর প্রাণ ছিল না। বিড়ালটির ছোট ছোট ছানাগুলো পানিতে ভেসে যাচ্ছিল। ছোট বাচ্চাগুলো আগের দিন থেকেই না খাওয়া ছিল, তাই বাচ্চাগুলো ক্ষুধায় খুব কাঁদছিল। তাদের আওয়াজ যেন বিড়ালটিকে জাগিয়ে তুলছিল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। বিড়ালের কিছু বাচ্চা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে পৃথিবী ছেড়ে চলে গেল। বিড়ালটির তখন খুব অনুশোচনা হচ্ছিল, কিন্তু তখন আর তার কিছুই করার ছিল না। কিন্তু এই অসহায় বিড়ালগুলোর জন্য কেউই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে না।